হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি গাবতলী গরুর হাটে। আমাদের 2025-এর কোরবানির গরু আল্লাহর রহমতে আমরা কিনবো এখন। আপনারা আমাদের সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আসছি গাবতলীতে, আমাদের সাথে আসছে কে আসছে, তোমার নাম বলো?
আমার নাম মোহাম্মদ রাসেল হোসেন।
তোমার?
আমার নাম মোহাম্মদ লিটন।
হ্যাঁ ঠিক আছে, আহাদ আসছে। আমরা এখন গরুর হাটে যাবো, আব্বা ভিতরে আছে, গাড়ি আমরা রাখলাম, যাবো আমরা এখন। Let's go. চলে আসছি গাবতলী হাটে। এখানে অনেক বড় বড় গরু দেখতেছি। যথারীতি মোমেন আমাদের সাথে আছে। মোমেন, গতবার ভিডিওটা আপলোড করা হয় নাই, এবার আপলোড করব। কি গরু কি দেখছো?
ইনশাল্লাহ।
আমরা তো আসতে লেট, তোমরা কি কি দেখছো?
হ্যাঁ, গরু অনেকগুলাই দেখা হয়েছে, দাম দর করা হচ্ছে, ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি কিছুক্ষণের ভিতরেই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখানে মনে একটা গরু দেখা হয়েছে অলরেডি, এটা দেখা হয়েছে, তো অনেক দাম চায়, সো এটা এই লালটা। চলেন আমরা গরুটা একটু দেখি, দেখি ভাই একটু সাইড দেন। গরুর পিছনে ভয় লাগে অনেক, লাথি টাথি দিলে তো সমস্যা আবার। হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড় গরু। গরু আমরা দেখছি, এটা বেশ ক্রস অস্ট্রেলিয়ান ক্রস মনে হচ্ছে। গরুটা বেশ বড়ই আছে, সুঠাম দেহ। পাশেরটাও সুন্দর, এটাও সুন্দর। কালোটা নামাইতে বলতেছে। হ্যাঁ নামানো, এটা নামানো হয়েছে এবার। বেশ বড় গরু, অনেক সুন্দর। হ্যাঁ দেখার জন্য। এটা ক্রস গরু, অস্ট্রেলিয়ার ক্রস, কিন্তু বিশাল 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 গরু। 5.5 লাখ টাকা এই গরুটাকে বলছি আমরা, 5.5 লাখ বলছি, কিন্তু গরুর ক্রেতা অনেক মোমেন্ট, ছোট গরু, বড় গরুর ক্রেতা অনেক কম কম, বড় গরুর ক্রেতা কম।
অনেক কম, অনেক কম।
এত বড় গরু গেলে পাইও না, এই টাইমে সেল হয়ে গেছে।
তাহলে আমরা কি বেশি দাম বলে ফেললাম নাকি কালোটার? কিন্তু কালোটা আসলে হিউজ হিউজ গরু, আমার মনে হয় ঠিকই আছে। একটা গরু দাঁড়া করানো হইতেছে, আসছে। এই বিশাল গরু, পা বেজে গেছিল। আমরা একটু সাইড থেকে দেখি গরুটাকে। বিস্ট।
আমরা 14 চাচ্ছি। এখন আপনি যদি বলেন যে আপনার জন্য 12 করা, কারণ আপনারটা শুনে
বাজেট ওভার, এটা হবে না, বাজেট ওভার হয়ে গেছে। গরু বড় ছিল কিন্তু বাজেট ওভার। 8 লাখ টাকা, 8 লাখ টাকা বলা হয়েছে, বাট গরুটা দিলাম না। আমরা 8 লাখ টাকা বলছি, কারণ আসলে গরুটা বড়। অনেকে ছবিও তুলতেছে গরুটার সাথে। জাস্ট দেখেন গরুটা দেখার জন্য কত মানুষ দাঁড়াইছে এখানে।
বিশাল, it's beast. অবস্থাটা দেখেন, মানুষ কি পরিমাণ সেলফি তুলতেছে। আমরা এটাও এইটা ব্রাউন কালার, ব্রাউন কালার, দারুণ গরু। কালো না, এটা কালো ব্রাউন মিক্স আছে। সামনে ওই চুল দেখে বোঝা যাচ্ছে ডার্ক ব্রাউন।
এই দেখেন লুকটা দেখছেন?
না না হয়েছে, নিয়ে যান, নিয়ে যান ভাই, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। নিলাম 7 লাখ টাকায়, বিশাল সাইজের দানব এবং খুবই ফেমাস একজন লোক থেকে নিলাম।
আব্বুতিন খাবে, আব্বুতিন করে দিছে এটা।
আমরা আরেকটা গরু 5.5 লাখ, 5.5। দেখে দেখে
এদিকে এদিকে সব এদিকে এদিকে
চাপো চাপো চাপো, এই দৌড় দিব কিন্তু, দেখে দেখে।
বামে যান, বামে যান, বামে যান।
প্রায় 5.5 লাখে কিনা হইলো, 5.5 লাখ কিনা হইলো। এটা সুন্দর হয়ে গেছে, ঠিক আছে।
ভাইয়া, আমি কিন্তু আপনাকে অনেকক্ষণ ধরে ফলো করছিলাম, দেখছিলাম যে এসেছিলেন, গরু দেখছিলেন, ফাইনালি আপনি গরু কিন্তু কিনে ফেলেছেন। হ্যাঁ, কয়টা কিনেছেন?
আমরা দুইটা গরু কিনেছি।
দুইটা কিনে ফেলেছেন, আলহামদুলিল্লাহ। কি ধরনের গরু কিনলেন, কোন দুইটা আমরা দেখতে পারি?
আমরা দুইটাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা একটা কিনছি আমরা লাল রঙের, ওই পাশে একটা কালো রঙের আছে।
ডিজাইন এগ্রো পার্কে তো খামারও আছে,
হ্যাঁ, আমি ওনাকে চিনি, হাসান ভাইকে আছে।
খামারে না গিয়ে হাটে চলে এসেছে।
আসলে ওনার খামারে আমরা গাবতলী থেকে কিনি, বাট আমি ওনাকে পার্সোনালি অনেক পছন্দ করি। তো ওনার অনেক ভিডিও, ইনফরমেটিভ ভিডিও আছে। আমার একটা খামার করার ইচ্ছা ছিল, ওনার অনেক কিছু আমি শিখছি ওনার চ্যানেল থেকে, আমি যত আইডিয়া ওনার থেকে পাওয়া, এখানে এসে দেখি উনি। সো ওনার একটা ইচ্ছা ছিল, আর মানে ডিজাইন এগ্রো যে গাবতলী আছে আমি জানতাম না, এটা আসছি প্রতিবার আসলে ওনার কাছ থেকে হয়তো নিব, এখানে দেখা হয়ে গেছে।
এখানে এসে দেখা হয়ে গেছে, দেখা হয়ে গেছে। আচ্ছা, আরেকটা গরু কোনটা নিয়েছেন?
আচ্ছা, আরেকটা এই যে এটা বড়,
এই গরুটা কি দেখে পছন্দ করলেন?
এটা আপনার ফিজিক্যালি আপনার অনেক হিউজ সে, প্লাস আপনার আসলে আমাদের মাংস একটু বেশি লাগে, আত্মীয় স্বজন অনেক, আর হচ্ছে আপনার আমাদের স্টাফ আছে অনেক স্টাফ, প্রায় 200-250 স্টাফ আছে, তো তাদের জন্য আসলে মাংসটা বেশি লাগে।
একটু বড় গরুর প্রয়োজন।
দেখা গেছে আমাদের ফ্যামিলির জন্য আসলে 1-2 মনের বেশি লাগে না, রাখলে হয়, কিন্তু ওরা ওদের স্টাফ অনেক, তো সবাইকে আপনার 1-2 কেজি করে মাংস দিতে হয় আমাদের।
আচ্ছা হ্যাঁ, তো যেই বাজেট
তো এই জন্য
দাঁড়ান দাঁড়ান,
নিয়ে এসেছিলেন সেই বাজেটে গরু কিনতে হয়েছে? না না, আর সরি ভাই, আরেকবার।
না না, ক্রস ক্রস ক্রস,
হ্যাঁ ভাইয়া, যে বাজেট নিয়ে এসেছিলেন সেই বাজেটে কিনতে পেরেছেন নাকি পার হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, বাজেট পার হয়ে গেছে। হ্যাঁ, কারণ আসলে স্বাভাবিকভাবে আসলে টাকা তো ডিভ্যালু হয় প্রতি বছর। সো গত বছর যেটা 5 লাখ ছিল ওই বছর এটা 6 লাখ হয়ে গেছে। তো বাজেট আসলে পারি হয়েছে। আর এবার আসলে হয় না, কুরবানি মহিলারা যখন স্বর্ণ কিনতে গিয়ে বাজেট দিয়ে হয় না, এরকম আমাদেরও আসলে গরু কিনতে এসে আপনার বাজেট হয় না।
বাজেট সবার এক।
আমার মনে হয় আমরা না, সবাই ঢাকা শহরের সব মানুষ।
আচ্ছা, যাই হোক না কেন বাজেট, কিন্তু গরু কিনে খুশি তো?
হ্যাঁ, গরু কিনে
আলহামদুলিল্লাহ, এটাই হচ্ছে ইম্পর্টেন্ট।
হ্যাঁ
thank you.
আপনার
তা সেটা একটা কিনছেন, আরো কিনছেন, চলেন সেটাও দেখি।
না, আমরা আরেকটা কিনে হয়েছে আমাদের আমাদের হ্যাঁ অবশ্য আমাদের
আমরা দেখতে পাচ্ছি যে ডিজাইন আগ্রহ। আচ্ছা, ডিজাইন আগ্রহ গরু কেনার কারণটা কি?
আমি হাসান ভাইকে মানে ভালোবাসি, উনি সবসময় ব্যবসা আমরা গাবতলীতে কিনি, তো এখানে যে ওনারা পাই যাবো ভাবি নাই, তো আমি আর চিন্তা ভাবনা করি নাই যে আমরা এখান থেকে কিনি, এটা চিন্তা ভাবনা করলাম কিনা এখানে এই যে
এখানে কোনটা কিনেছেন? এই এ বাবা, এই যে দেখুন ডিজাইন আগ্রহের এই গরুটাও কিন্তু বিক্রি হয়ে গেছে, এই গরুটা বিক্রি হয়ে গেছে। ভাই
ভাই কত হয়েছে ভাই? কত কত দাম কত?
5.5।
5.5। 5.5 তো ভাই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, দাম
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, মোটামুটি ভালো। চলো চলো চলো।
বেশি হয়েছে না কম হয়েছে?
হ্যাঁ মোটামুটি একটু বেশি হয়েছে,
দাম বেশি নাকি?
দাম একটু বেশি,
দাম বেশি। জিতছে কে? হাসান ভাই নাই আমার ভাই?
সব ভাই দিচ্ছে।
হাসান ভাই জিতলে আমরা খুশি। হাসান ভাই প্রিয় একটা মানুষ
হাসান ভাই জিতছে।
হাসান ভাই কিনছেন?
না না, ওই যে হাসান ভাই।
হাসান ভাই আপনি কিনছেন?
না, হাসান ভাই বেচছে।
বেচছে?
হ্যাঁ, জিতছে ভাই।
কিনছে কেনা? ও ভাই কিনছেন? গুড, ভেরি গুড। ভাই জিতে গেছে, জিতে গেছে, জিতে গেছে।
জিতে গেছে। কে জিতলো?
হ্যাঁ জিতে গেছে।
কে জিতলো? ডিজাইন আগ্রহ নয়, ভাই জিতলো।
আসলে আমাদের পরিবারের সদস্য অনেক, আত্মীয় স্বজন অনেক, এবং আমাদের স্টাফ অনেক, তো প্রায় 200-250 স্টাফ আছে, তাদের জন্য আসলে আমাদের
এইটার দাম পড়ছে কত?
এটা 5.5।
5.5 লক্ষ টাকা। দেখুন বন্ধুরা, বিশাল বড় একটা গির গরু, ঠিক আছে, গির সাইওয়াল ক্রস। ভাই ওই স্বর্ণের চেন কি আপনার গিফট দিচ্ছেন?
এটা এটা না না, এটা দিতে চাই নাই, কারণ ওনার শর্টেজ আছে, তো আমি এটা 3000 টাকা দিয়ে কিনতে হয়েছে। না না, ওনার কাছে আসলে নাই, ছিল না, উনি সামনে দুইটার পরে রাখছে, তাহলে আমি খুঁজে খুঁজে এক দোকানে পাইলাম দুইটা, তো খুবই সুন্দর লাগছে পরানোর।
এইখানে আপনাদের সাথে কারা আছেন?
আমাদের সাথে আমরা দুজন, আমাদের স্টাফ আছে দুজন, ওখানে আছে দুজন, আর আমার আব্বু ওখানে বসা।
আবার আপনি। আচ্ছা ভাই, এই গরুটাই তো 5.5 লক্ষ টাকা দাম ভাই কিনেছে, ঠিক আছে? দাম ঠিক আছে?
কালারের জন্য, কালারের জন্য
কালারটা অনেক জোস, স্যুটটা ভালো, স্যুটটা ভালো। ভাই এই গরুটা আমার ভাই কিনেছে 5 লাখ, 5.5 লাখ টাকা। কেমন হয়েছে বলেন তো? সুন্দর হয়েছে না? সুন্দর হয়েছে তো? সুন্দর হয়েছে। আমরা মূলত এই ভিডিওটা করছি আমাদের ক্রেতাদেরকে দামের ধারণা দেওয়ার জন্য, যে কেমন দামে বেচা কেনা হচ্ছে, ক্রেতা এবং বিক্রেতা সবাই যদি একটা ধারণা পায়।
না না ঠিকই আছে, একটু দামাদামি। বিক্রেতারা বেশি চাবে, ক্রেতারা কমে চাবে, তো মাঝামাঝি হয়ে যাবে, সবাই কোরবানি দিবে, কেউই ফেরত যাবে না।
আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, এই যে ডিজাইন এগ্রো পার্ক থেকে এই পর্যন্ত 9টি গরু কিন্তু বিক্রি হয়ে গেছে, সব বড় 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 গরু, ঠিক আছে, সব বড় বড় গরু। তা আমি শুধু বলবো যারা বড় গরু সংগ্রহ করেন, এখনো যারা বাড়িতে আছেন ভাবছেন যে পরে মনে হয় কমে হবে, তা না, ভালো গরু কিন্তু আগেই বাছাই করে মানুষ নিয়ে যায়, ঠিক কিনা?
না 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 না, ভালো করে থাকে অনেক সময়, দাম বেশি চাইলে তো থেকে যায়, লাস্টের দিকে আবার তখন অর্ধেক দামে পাওয়া যায়, পাওয়া যায়, পাওয়া যায়।
না, ভালো গরু কিন্তু বাছাই করে নেবে, কাটতে হবে, তখন কাটতে হবে, যে কোনো একজন কাটতে হবে।
কাঁদবে যে কোনো একজন কাঁদবে, যে কোনো একজন কাঁদবে,
ভালো লাগলো, খুব ভালো, দামের কাছাকাছি গেলেই কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে, উনি কমই চায়, তাই না?
হয়ে যাবে, হয়ে যাবে। উনি অনেক কমই চায়, কমই।
এটা তো দাম চাইছিল কত?
এটা খুব বেশি না, এটা আমাদের যেহেতু একটা কিনছি আর একটা 6.5 5.5।
6.5 হয়েছে, 5.5 হয়ে গেছে। আপনারা তো ওই পাশে একটা 8 বলে আসছেন,
হ্যাঁ, 8 ওটা
8.5 বলছিলেন, মানে ওই যে লাল মাস্তান
দেশি বিশাল, স্বাভাবিকভাবে এটার দাম কমে। যাই হোক, এখন যেটা নিচ্ছি আমার মনে হয় এটা আমাদের অবশ্যই ওটার থেকে এটার মাংস বেশি, ওটা দেখতে সুন্দর, এটার মাংস
জিতেছে, জিতে গেছে, জিতে গেছে। এটা মাংস বেশি। আসলে তো আমরা কুরবানি দিয়ে একটু বেশি মাংসের জন্য, কারণ আল্লাহ তো মানুষকে মাংস দিবে।
হ্যাঁ, আমাদের আমাদের কোরবানি দেওয়ার পরে আমাদের ফ্রিজে আপনার 2 মণ মাংস থাকে, মানে 100 কেজির কম থাকে, বেশিরভাগ আত্মীয় স্বজন আর স্টাফদের।
আমি যারা আমাদের ভিডিওটা দেখছেন সবার কাছে একটা আহ্বান যে সবাই আমরা খাস দিলে আমাদের এই কুরবানি দাতাদের জন্য দোয়া করব। আমরা তো আসলে নিয়ম হলো একটা প্রিয় বস্তুকে কুরবানি দেওয়া, আসলে সেই সামর্থ্য সবার থাকে না, কিন্তু আমাদের সামর্থ্য হয় যে দুটি টাকা দিয়ে আমরা একটা কুরবানি দেব। তো মহান পাক রব্বুল আলামিন যেন এই ভাইরা যে কুরবানিটা দিচ্ছেন, মহান পাক রব্বুল আলামিন যেন অবশ্যই এই ভাইদের কুরবানিকে কবুল করুন, আমিন। আমাদের প্রতিবেদনটা শেষ করলাম, আল্লাহ হাফেজ।
গাড়িতে উঠাবো, গরু নিয়ে যাওয়া হচ্ছে আহাদ আছে সাথে। আমাদের বিটে গাড়ি, বড় গরু তো বিটে উঠাইতে হবে, গাড়ি কাছে নিয়ে যাচ্ছে। গাড়িতে উঠানো হয়ে গেছে। আপনি বুঝতে পারতেছেন যে কালোটা কত বড় গরু এখন বোঝা যাচ্ছে, কালোটা হিউজ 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 হিউজ। চলে আসছে গরু বাসায়, হাতির বাচ্চা চলে আসছে। হালকা বসতে যেতে পারে, লুজ দিয়ে বানবে। পরিবারের সবাই আনন্দ করতেছে গরু দেখে, অনেক সুন্দর এবং বড় গরু, পরিবারের সবাই আসতেছে। এবং এটা একটু পাগলা টাইপের গরুটা, তো ঠান্ডা হইতে সময় লাগবে, মাত্র নিয়ে আসছে তো। তো দারুণ গরু, এটার কালার সুন্দর, সব সুন্দর।
তাহলে দেখা হবে পরে আরেকটা কোনো পর্বে। আমাদের কোরবানির দিন আমরা হয়তোবা ভিডিও করব। আপনারা ভালো থাকেন, দেখা হবে খুব শিগগিরই।